আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে তেইশ তারিখে ভিএফএস গ্লোবালে একটা আপডেট দিছে এবং আপডেটটা যাদের নুলাস্তা উঠছে অরিজিনাল তাদের জন্য খুবই জরুরি, এটা নিয়ে কথা বলবো। আরেকটা হচ্ছে আমি একটা ভিডিও দিছিলাম যে কিছু কিছু শহর থেকে নুলাস্তা উঠছে এবং কিছু শহর, তার মধ্যে নেপোলি এবং কসেঞ্জা আরো কয়েকটা শহর আছে যেগুলো থেকে প্রচুর নুলাস্তা উঠছে এবং এটা নিয়েই কথা বলছিলাম। অনেকে হয়তো বা এই জিনিসটা একটু বুঝতে মানে ভুল করছেন অথবা আপনি মানে ভুলভাবে নিছেন। আমি আসলে আপনাদেরকে যেটা বলতেছিলাম এটা হচ্ছে একটু সাবধান হওয়ার জন্য। নেপোলি বা অন্যান্য কিছু শহর থেকে ভুয়া নুলাস্তা দিছে, কিন্তু আপনি ধরতেও পারবেন না এটা নুলাস্তাটা ভুয়া কিনা। কারণ হচ্ছে তেইশের যে আইডি নাম্বার আছে ওই নাম্বার দিয়ে এই বছরের নুলাস্তার একদম হুবহু কপি আপনাদেরকে অনেকেই দিছে। তো এখন এটা আপনি বুঝবেন না, আপনার কাছে মনে হবে যে অরিজিনাল, কিন্তু যখন ভিএফএস গ্লোবালে এই নুলাস্তা নিয়ে আপনি যখন জমা দিবেন তখন আপনার ভিসা তো হবেই না। আর যখন দেখবে যে এরা আপনার এই দুই নাম্বার নুলাস্তা, ভবিষ্যতের জন্য আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটা অনেক কমে যাবে। আর বিশেষ করে হচ্ছে গত সপ্তাহে কিছু কিছু শহর থেকে এগ্রিকালচার এবং স্পন্সরে পাদুবা, তারপর হচ্ছে কসেঞ্জা, লাটিনা, তারপরে মিলানো অল্প অল্প কিছু নুলাস্তা উঠছে। আর এই সপ্তাহে হয়তো কিছু উঠবে যেগুলা পেন্ডিং এ আছে বা আপনার যে কাগজপত্র চাইছে জমা দিতেছে সেগুলা ওঠার সম্ভাবনা আছে। আর মোটামুটি ভালো পরিমাণ নুলস্তা অনেক আগেই উঠে গেছে, তার মধ্যে ইন্ডিয়ানদের সংখ্যা বরাবরের মতো বেশি উঠছে। আর এইবার কোটাও ছিল ইন্ডিয়ানদের, আর বাংলাদেশিদের এত কোটা ছিল না। যাই হোক, যাদের নুলাস্তা উঠে নাই আপনারা তারপরেও আপনারা দেখতে পারেন যে আপনার যে আবেদন করছে স্পিড আইডি দিয়ে কি অবস্থা আছে, কোনো কাগজপত্র চাইছে কিনা, যদি চায় জমা দিতে বলেন। আর যদি না উঠে, এখনো না উঠে, তাহলে আপনার আশা ছাড়ে ছেড়ে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। যাই হোক, এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা আপডেট আসছে, যেটা হচ্ছে আপনাদের অ্যাপয়েন্টমেন্টের নতুন টাইম স্লট দিছে জুলাই মাসের। সেটা হচ্ছে বলতেছে update for Italy visa applicant in Bangladesh, please note that appointment slot for Italy family reunion, tourist and study included Tirocinio and research visa category for the period first July to thirty one July two thousand twenty four will be open at nine thirty on twenty-five June. Application for the above listed visa category can be booked their appointment to submit their application easily by the themselves, absolutely free of cost, visiting ওদের সাইট দিয়ে দিছে without really relying on third party entry. আপনার জুলাই মাসের এক তারিখ এক থেকে একত্রিশ তারিখের মধ্যে তারা অ্যাপয়েন্টমেন্ট নিবে এবং এর মধ্যে আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করতে পারেন। যদি টাইম স্লটে আপনার মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকেন তাহলে আপনার নুলাস্তা, অরিজিনাল নুলাস্তা এবং কাগজপত্র নিয়ে জমা দিলে ভিসা হওয়ার সম্ভাবনা আপনার থাকবে। আর এখানে বারবারই তারা বারবারই বলে যে এটা ফ্রি, আপনার এখানে কোনো টাকা লাগবে না, আপনি নিজে নিজে যখন অ্যাপয়েন্টমেন্টটা নেবেন, সেটা আপনার মানে ফ্রি অফ চার্জ। আপনি তৃতীয় কোনো ব্যক্তির মাধ্যমে এটা আবেদন করার কোনো দরকার নাই। যদি তৃতীয় ব্যক্তি বলে আমি আবেদন করে দিব, আমাকে টাকা দাও, সেটা তারা বলতেছে তাকে ট্রাস্ট না করতে। তো যাদের নুলাস্তা নিয়ে বসে আছেন এবং অরিজিনাল নুলাস্তা আছে, আমি বলবো নেক্সট যে স্লটটা আছে তারা আপনারা খুব তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট বুক করে ফেলেন এবং হচ্ছে ভিসা ভিসার জন্য কাগজপত্র যা লাগে এবং যার মাধ্যমে আবেদন করছে তাকেও বলেন যে কি যে যে কাগজগুলো লাগবে আপনাদেরকে অরিজিনালি দেওয়ার জন্য, তাহলে আপনারা সহজেই ভিসার জন্য দাঁড়াতে পারবেন। যাই হোক, এটা ছোট্ট একটা আপডেট ছিল। তো আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখনো অপেক্ষা করতেছেন, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তো তাদের জন্য বলবো এটা ভালো একটা খবর। আপনারা এই স্লটটা জুলাইতে যে স্লটটা দিছে এটাতে আপনারা মানে অ্যাপয়েন্টমেন্টটা বুক করে দিতে পারেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।